ডেকেছে কলকাতায় আপনারা জানেন তো কবে জানো হ্যাঁ একুশে জানুয়ারি আজকে কতই জানুয়ারি জানুয়ারি তা আপনারা সব যাচ্ছেন নাকি আপনারা গেলে তো আবার শুনেছিলাম এক বছর নাকি সব মারধর করেছিল আপনাদের কোথা মেরেছিল যেন শুনেছিলাম হ্যাঁ একটা কথা মনে রাখবেন ভালোবাসা যার যাকে লাগে লাগবে ওটা আলাদা বিষয় যার যাকে পছন্দ সে তার সঙ্গে দুনিয়াদারিতে চলতে গেলে দল করবে মিশবে উঠবে বসবে ঠিক না গো যে যার জায়গায় যাবে কিন্তু কেউ যদি কারো ভালোবাসায় আঘাত দেয় অবশ্যই সে জালিম এটা কখনো উচিত নয় কথা যাচ্ছে কিন্তু আপনি কাউকে ভালোবাসেন ব্যবসা করেন তার সাথে আপনি কাউকে ভালোবাসেন দল করেন তার সাথে কিন্তু যদি কোনো দিন আপনার দল বা আপনার ভালোবাসা ইসলামের বিরুদ্ধে বা নবীর বিরুদ্ধে বা কোরআনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে আর তাকে সাপোর্ট বা তার ডাকে সারা দেওয়া যাবে বা তাকে নিয়ে চলা যাবে যাবে না তার সাথে ব্যবসা করা যাবে যাবে না এটা মাথায় রাখবে তো যাক আল্লাহ চাইলে ন সাদের প্রোগ্রামটা হয়ে যাক কেন আমার ছোট ভাই আল্লাহ ওকেও কামিয়াবি করুক বলুন আল্লাহ আমিন কি গো বড়ো ভাই হিসেবে চাইবো না চাইবো না তবে হ্যাঁ কিন্তু এখানে একটা কথা বলতে আমাকে হবে আমার ভাইও যদি কোনো দিন ইসলামের বিরুদ্ধে কোরআন দিনের বিরুদ্ধে যায় আমি কিন্তু ওকেও ছাড়বো না কথা শুনছেন না শোনেন নে আপনাদের কি মত আই, কেন ভাই ভাইয়ের জায়গায় ঠিক আছে আল্লাহ কারে ওকে ভালোবাসি ওকে আমি সাপোর্টও করি ওকে পিয়ার করি ওকে সহযোগিতা করি সর্বদিক দোর পাশে দাঁড়িয়েছি আমি এটা বড় ভাই হিসাবে কর্তব্য আছে না নাই আমি এটা কর্তব্য পালন করছি আর আমিও মনে করি আমাদের দরকার আছে যদি বলেন কেন এই যে চেয়ারটা দেখছেন না তিনটে পা চারটে পাঁচ তাই তো নাকি আজকের দিনে ভেবে দেখুন যদি তিনটে পা রাজ্য সরকারের থাকত আর একটা পা যদি আমাদের থাকতো রাজ্য সরকার ওই চেয়ারে বসে কোরআনের বিরুদ্ধে প্ল্যান করতে পারতো কিন্তু আজকে চেয়ারটেই ওনার হাতে আছে তাই যা খুশি করছে ঠিক না বেটিক কিন্তু মোনাফেক মুসলমান গুণ দেখবেন শাসকের দালালি করে না করে না সবচেয়ে বড়ো দুঃখ লাগে ওই সকল গুলোকে দেখে যে সব বক্তাগুনো বলে আমরা রাজনীতি রাজনীতি করি না অথচ প্রোগ্রাম করলেই নেতাদের নিয়ে আসবে আমরা রাজনীতি রাজনীতি করি না অথচ রাজনীতির প্রোগ্রামে গিয়ে হাজির হয়ে যাচ্ছে ঠিক না বেটিক এই কীরকম মুনাফেকি এই মুনাফেকগুলোর জন্য আজকে বড় ক্ষতি হয়েছে আজকে যদি আমরা সবাই একটা কথা বলতাম যে রাজ্যে যে আছে তার কাছে তিনটে থাকবে একটা আমাদের কাছে থাকবে তাহলে ওই পাতে বসে আমাদের ক্ষতি করতে পারত কেন ক্ষতি করতে গেলেই ভাবতো আমার পা একটা আছে কেড়ে নেবে আমি কি বুঝাচ্ছি খুব ভালো করে শোনে আর এটাও চাইছে আপনারা যা একটা বাতি জেলিয়েছেন এটাকে কি করে নিবানো যাবে উঠে পড়ে লেগেছে আরো অন্য অন্য জায়গায় প্রকাশ্য যারা মুসলমানদের ক্ষতি করে বলছে তাদের নিয়ে এদের মাথায় চিন্তা নেই যত চিন্তা আর দেখুন সব সব জায়গায় দেখুন গালি দিচ্ছে কারা এক শ্রেণীর মুনাফেক মুসলমানরা দেখুন খেয়াল করে আর এদের যদি আপনি গোপন রহস্য খোঁজলেন আপনি আরও অনেক উত্তর পাবেন আমি বেশি ডিপে যাচ্ছি না কেন কখনো যদি প্রোগ্রামে আসি সেখানে ডিপ ভাবে আলোচনা করব। এখান থেকে নয় এখানে ইসলামের স্বার্থে এতটুকু বললাম একটু বুঝে হুঁশ করে কাজ করো দুশ্মনের হাতে সব তুলে দিও নি তাহলে দুশ্মন তোমার দিয়া অস্ত্র দিয়ে তোমার কল্লা কেটে দেবে নিজের হাতে কিছু রাখো বাকি দিতে হয় দাও যে ভাই এলে চার ভাগের মধ্যে তিন ভাগ তুই লিবি লিগে যা এক ভাগ আমার হাতে থাকবে তুই যদি পাকামো করিস তাহলে আমি আমার ভাগ নিয়ে সরে যাবো অমনি দুম করে মুখ থুবড়ে পড়বে তাহলে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র মসজিদ মাদ্রাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আচ্ছা কেন্দ্র সরকার শুধু কি অকাপের বিরুদ্ধে না রাজ্য সরকারের বিরুদ্ধে একটু বলবেন না কিন্তু কলকাতায় তো রাজ্য সরকারের লোকেরা দেখছিলাম সব মিটিং টিটিং করছিলো অনেক মুল্লা মলি করছে তাদের সঙ্গেও রাজ্য সরকারের লোক রয়েছে অকাপ বাঁচাও অকাপ বাঁচাও মানে চোর ভিড়ের মধ্যে ঢুকে যে বলছে ধরো চোদ্দর ধরো এই তো আপনাদের পাশে শুয়ে আছেন এই যে পাশে হারুয়া আব্বাস আলী গোরাচাদ রহমাতুল্লাহ আলাইহে ওনার নশো বিঘে জায়গা কত বিঘে আর আজকে কত আছে জানেন রাজ্য সরকারের দয়াতে কত আছে জানেন মাত্র বিরানব্বই শত মানে তিন বিঘেও নয় আটশো সাতানব্বই বিঘে সম্পত্তি ইসলামের দুশ্মন কেন্দ্র সরকারও যেমন রাজ্য সরকারও তেমন দুশ্মনী করছে না করে নে কিন্তু আমাদেরকে মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে কি কেন্দ্র সরকার এলে মুসলমানদের মেরে ফেলবে কেন বলছে এটা যাতে করে আমরা এত জুলুম হচ্ছে তারপরও সবাই তার সাথে থাকি কিন্তু আমি আপনাদের বলি আপনারা কেন্দ্র সরকারকে ভয় করেন না আল্লাহকে আপনারা রাজ্য সরকারের উপরে ভরসা করেন না আল্লাহকে জোরে বলুন আল্লাহকে বাঁচাবার মালিক মারার মালিক অন্যায় যে করবে তার বিরুদ্ধে কথা বলবেন কথা ঠিক নেবে ঠিক বা পানি যেন খাওয়াবে না পানি খাওয়াবে না ঘাড়ে মুখে একটু পানি দাও অনেক জায়গায় মাথা ঘুরে পড়ে যায় দুর্বল শরীর কি করবে যা খাচ্ছে সবই তো ভেজাল ঘাবড়াবার কিছু নেই মাথা একটু পানি দাও ঘাড়ে একটু পানি দাও আর একটু ফাঁকা করে দাও তাহলে সমস্যা মিটে যাবে শুনছেন তো নাকি তাহলে আমাদের মাথায় রাখতে হবে আমরা যার যার পছন্দ তার সঙ্গে দল ঠিক না বেটিক আপনি আপনার দলকে পছন্দ করেন যান আপনি অন্য কে কাকে পছন্দ করেন থাকবে যান আপনি আরও কাকে লে পছন্দ করেন থাকবে যান আমারও একটা পছন্দ আছে আমি নওসাদকে সাথে ভালোবাসি আমার ভাই আমি ওর সাথে আছি কথা ক্লিয়ার কিন্তু সে নওসাদ হোক আর বাকি যা